নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শসা পাঁপড়ের ধামাকেদার রেসিপি। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। এখানে যা যা লাগছে লিখে দিয়েছি, তোমরা ভিডিও পজ করে দেখে নিও। এখানে তিনটা শসা নিয়েছি, বড় বড় সাইজের, আমি কুচো করে কেটে নিয়েছি শসাগুলো, ধুয়ে কেটে নিয়েছি। এখানে দুটো পাঁপড় নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিলে অনেক ভালো লাগবে খেতে। এখানে যখন শুকনো লঙ্কা কালো জিরে ফোড়নটা এসে যাবে, কালো শুকনো লঙ্কাটা পুরোপুরি ভেজে যাবে, তখন আমি ঢেলে দেবো শসাটা। শসাটা ঢেলে দিয়ে একটু সময় নাড়িয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো একটু নুন, যাতে শসাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর শসা সেদ্ধ হতে বেশি সময় নেয় না, অল্প সময়ে শসা সেদ্ধ হয়ে যাবে, অনেক ঝটপট রান্নাটা হয়ে যাবে। অল্প সময় ঢেকে দিলেই শসা দেখো সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি শসার রং পাল্টে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো শসাটাকে নাড়িয়ে নেব, যাতে হলুদটা শসা সম্পূর্ণ শসাটাতে লেগে যায়। শসা দেখো পুরোপুরি সেদ্ধ হয়েও গেছে, আমি দেখিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো দিলাম, আর একটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে বেশি ঝাল যদি খেতে চাও তাহলে দু তিনটে বেশি দিতে পারো, আমি ঝাল বেশি খাই না, একটাই দিয়েছি। আর সঙ্গে দিয়েছি একটু মরিচ গুঁড়ো, একদমই সামান্য, আর একটু জল দিয়ে ঢেকে দেবো। এখানে আমি পরে জল ব্যবহার করব না, একদমই শুকনো শুকনো করবো, তাই এখনই একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর টুকরো করা পাঁপড়গুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। ভেজে নিয়েছি টুকরো করা পাঁপড়গুলো। এখন আমি এখানে শসাটা মশলাটা পুরোপুরি ভাজা হয়েই গেছে। এখানে একটু চিনি দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে দেখবে খেতে অনেক দারুণ লাগবে। তোমরা এইভাবে শসা পাঁপড়ের রেসিপি বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এখন এখানে আমি পাঁপড়গুলো টুকরা টুকরা করে দিয়ে দিচ্ছি, একদমই ছোটও করছি না, একদম বড়ও রাখছি না, একটু সামান্য পরিমাণ টুকরো করে দিয়ে দিচ্ছি। অনেক খেতে ভালো লাগবে, পাঁপড়টা মুখে পড়বে। আর তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো পুরোপুরি তৈরি শসা পাঁপড়ের ঘন্ট বা শসা পাঁপড়ের রেসিপি। নমস্কার বন্ধুরা, টাটা। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।